ট্রফির আশায় পিএসজি ছেড়ে কিলিয়ান mbappe যোগ দিয়েছেন রিয়াল মাদ্রিদে। কিন্তু অভাগা যেদিকে যায় সেদিকেই তো সাগর শুকিয়ে যায়। পুরোটা সিজন কাটিয়ে দিল ট্রফিলেস real madrid. অন্যদিকে পিএসজি জিতে নিল প্রথম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা, সঙ্গে এখন পর্যন্ত ক্লাব বিশ্বকাপের ফাইনালের টিকিট। ফার্সি ম্যাজিশিয়ানের ইউনিয়ন ম্যাচে রিয়ালকে তারই সাবেক ক্লাব পিএসজি হারিয়েছে 4-0 গোলের ব্যবধানে। পোড়া কপাল বোধ হয় একেই বলে। 2024-25 সিজনে পিএসজির কী হলো কে জানে। যে দলই তাদের সামনে এসেছে পুড়ে হয়েছে ছারখার। ইন্টার মিলানকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে হারালো 5-0 গোলের ব্যবধানে। এবার ক্লাব বিশ্বকাপে 4টা গোল দিল রিয়াল মাদ্রিদকে। জাবির আন্ডারে রিয়াল ছুটেছে নতুন গতিতে। যাদের ভাবনা চিন্তা এমন ছিল তাদেরকে বাস্তবের সামনে দাঁড় করালো লুইস এনরিক। কাগজে কলমে বুঝিয়ে দিল দিল্লি বহুদূর। ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক ছিল পিএসজি। প্রথম 4 মিনিটে তো দুর্দান্ত দুটি সেভ করেন থিয়াগো কোর্তোয়া। তবে ডিফেন্ডারদের ব্যর্থতায় কুল হারান real madrid. ম্যাচের 6 থেকে 9 এই 3 মিনিটেই দুটি গোল হজম করে বসে লস ব্লাঙ্কস। শুরুর ধাক্কা সামাল না দিতেই রুডিগারের মস্ত বড় ভুল, স্কোর শিটে নাম তোলেন উসমান ডেম্বেলে। ফলে 3 মিনিটের ব্যবধানে 2 গোলের লিড নিয়ে ফেলেন এনরিকের পিএসজি। কামব্যাক মাস্টারকে তো real madrid প্রথম অধ্যায়ে গোল শোধ করতে পারেনি একটিও। দ্বিতীয় অধ্যায়েও শুরুটা একরকম ছিল। পিএসজি এতটা আক্রমণাত্মক ছিল, real madrid ঠাঁই হারিয়ে বসেন। এমনকি পিএসজি আবার নতুন করে চান্স ক্রিয়েট করে। এদিন 5টা চান্স ক্রিয়েট করার ফলে 4টায় গোল করেন পিএসজি, কিন্তু real madrid একটুও চান্স ক্রিয়েট করতে পারেনি। রিয়াল মাদ্রিদের দুই সুপারস্টার কিলিয়ান mbappe এবং vinicius jr এতটাই নিষ্প্রভ ছিল যে তাদেরকে নিজেকে হারিয়ে খুঁজতে হয়েছে। এদিন লুকা মদ্রিচও 13 বছরের জার্নিটা শেষ করলো রিয়াল মাদ্রিদের এই শেষ ম্যাচ দিয়ে। যদিও হারতে হলো, হতাশা, আফসোস, কষ্ট, সাফল্য সব কিছু মিলে পাড়ি জমাচ্ছে এসি মিলানে। বাসার সবুজ, next news 24।